কোনো মুসলমান ধর্মহীন রাজনীতি করতে পারে না, ইসলামবিহীন রাজনীতি করতে পারে না। কারণ মুসলমানের পরিপূর্ণ জীবন ইসলামের আলোকে পরিচালিত হতে হবে। এই চেষ্টা, এই প্রচেষ্টা প্রত্যেক মুসলমানের থাকতে হবে। উদখুলু ফিস সিলমি কাফফা, আল্লাহর নির্দেশ পরিপূর্ণরূপে নামাজের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে, হজের ক্ষেত্রে, যাকাতের ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, আইন আদালতের ক্ষেত্রে, বিচারের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, সব ক্ষেত্রে ফিস সিলমি কাফফা, পরিপূর্ণরূপে তোমরা ইসলাম মানার চেষ্টা করো। মুসলমান কখনোই এটা বলতে পারে না যে আমি ধর্মভিত্তিক রাজনীতি করি না, ধর্ম ব্যবসা করি না। এটা মুসলমান বলতে পারে না, এটা কুফরি কথা। মুসলমান সবসময় সকল কাজই আল্লাহর হুকুম অনুযায়ী পরিচালনা করবে। আমাদের দেশের বড় সমস্যা হলো এটা, এটা আমরা বুঝি না যে উদখুলু ফিস সিলমি কাফা, জীবনের সব ক্ষেত্রেই আমি যে দলই করি না কেন, যে কাজই করি না কেন, সেখানে দেখতে হবে এখানে আল্লাহর হুকুম কি, এখানে শরিয়ার বিধান কি, শরিয়ার আইন কি। শরিয়ার আইন মানি না এটা বলে কেউ মুসলমান হতে পারবে না। মুসলমান হওয়ার এত খায়েশ কেন, এত আফসোস কেন? ইচ্ছা মতো ইসলাম বানাইবেন, এইরকম মুসলমান হওয়ার এত খায়েশ কেন? আপনি যদি আল্লাহর আইন রাজনীতির ক্ষেত্রে মানবেন না, ব্যবসার ক্ষেত্রে মানবেন না, বিচারের ক্ষেত্রে মানবেন না, এত খায়েশ কেন? আবার বেহেশতেও যাইতে চান, আবার মুসলমানও হইতে চান, এত খায়েশ কেন আপনার? মুসলমান হলেই তো ইসলাম মানে তো আত্মসমর্পণ করা, শান্তির জন্য আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। আপনি আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি একদিকে দাবি করবেন, আবার বলবেন না রাজনীতির ক্ষেত্রে আল্লাহর আইন মানবো না। তো মানবো না বললে আবার গোলাম থাকেননি। জীবনের সকল ক্ষেত্রে আল্লাহকে মানছেন, এজন্য আপনি আল্লাহর গোলাম। শুধু নামাজের ক্ষেত্রে আল্লাহর গোলাম, রোজার ক্ষেত্রে আল্লাহর গোলাম, হজের ক্ষেত্রে আল্লাহর গোলাম, আর রাজনীতির ক্ষেত্রে আল্লাহর গোলামি করবো না, ব্রিটিশের গোলামি করবো, মানুষের আইনের গোলামি করবো। এরপরে আপনি মুসলমান মনে করবেন নিজেকে? এই জাতের মুসলমান আল্লাহর দরকার নাই। আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণরূপে তোমরা আমার কাছে আত্মসমর্পণ করো, পরিপূর্ণরূপে। এদেশে এক শ্রেণীর মানুষ আছে যারা দুঃসাহস দেখিয়ে, যেই দেশের 100% মানুষ ধর্মে বিশ্বাস করে, সেই দেশে কেমন করে এই দাবি উঠে যে ধর্মভিত্তিক রাজনৈতিক দল নিষিদ্ধ করতে হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই স্পর্ধা তারা কেমন করে দেখায় যে আমরা ধর্মহীন রাজনীতি চাই, আমরা ধর্মভিত্তিক রাজনীতি সমর্থন করি না, ধর্মহীন রাজনীতি আমরা করব না। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, এদেশের 100% মানুষ ধর্মে বিশ্বাসী। সুতরাং এদেশে রাজনীতি করতে হলে ধর্মভিত্তিক রাজনীতি করতে হবে, ধর্মহীন রাজনীতি এদেশে চলবে না, ধর্মহীন রাজনীতি এদেশে চলবে না, ধর্মহীন রাজনীতি এদেশে চলবে না। এখানে রাজনীতি করতে হলে ধর্মভিত্তিক রাজনীতি করতে হবে। তোমরা কোন সাহসে এই দাবি উঠাও 100% ধর্মে বিশ্বাসী মানুষের দেশে যে এখানে ধর্মভিত্তিক রাজনীতি চলবে না? এখানে ধর্মভিত্তিক রাজনীতিই চলবে। এটা যদি তোমরা গণতন্ত্রে বিশ্বাসী হও, তাহলে এটাও ডেমোক্রেটিক। 100% মানুষ ধর্মে বিশ্বাস করে, তাদের দেশে রাজনীতি ধর্মভিত্তিক রাজনীতি হবে। তোমরা তো 1%ও না, নাস্তিক বেঈমানরা, তোমরা 1%ও না। তোমাদের রাজনীতি এদেশে চলবে না, কারণ এটা জনগণের রাজনীতি না, এদেশের জনগণ ধর্মে বিশ্বাসী, তোমরা জনগণের রাজনীতি করো না। এদেশের জনগণ আস্তিক, তোমরা নাস্তিক্যবাদী রাজনীতি করো, সোশ্যালিজমের রাজনীতি করো, ক্যাপিটালিজম। এই এদেশের জনগণ এই ইজম এগুলো বুঝেই না। সোশ্যালিজম, ক্যাপিটালিজম, যত ইজম, যত মতবাদ আছে, সেকুলারিজম, এদেশের জনগণ এগুলো জীবনে শুনে নেই, তারা ধর্মে বিশ্বাস করে। সুতরাং এদেশে রাজনীতি করতে হলে ধর্মের ভিত্তিতে করতে হবে। এদেশে একমাত্র ধর্মভিত্তিক রাজনীতি চলবে, ধর্মহীন কুফুরি রাজনীতি এদেশে চলবে না।